বাটে দেখেন খালি মুখে এবার টানবি খালি, ঠিক আছে, একবার স্কোয়ারে দেখেন 10 মিনিটও লাগবিলে গাভিটা দহন করতে।
জি।
দেখেন হাতে পাড়া দিছে গাভিটা, এভাবে এভাবে দেখা দেখেন চারটাই ক্লিয়ার আছে বাট।
জি মাশাআল্লাহ। আবির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ভালো, আল্লাহ দেয় তো খুবই ভালো।
খুব ভালো যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ভালো, আল্লাহর রহমতে ভালো।
অনলাইনে বেচা বিক্রি কেমন যাচ্ছে?
আর অনেক চাহিদা, ঠিক আছে।
জি।
আমি এবার জার্সি গরু 3টা গরু সংগ্রহ করছি, 3টা 2 দাঁত, 4 দাঁত, অদাঁত।
অদাত।
অদাঁতেও জার্সি তো অনেক মানুষ অনেক সাধ্যের মধ্যে কিনতে পারে না, আমি সবাই যেন নিতে পারে সেরকম ধরনের আমি 3টা জার্সি গরু দেখাবো আমি আজকে।
মাশাআল্লাহ, একদম কোয়ালিটি সম্পূর্ণ হবে তো ভাই?
অবশ্যই অবশ্যই জার্সি গরু যারা লালন পালন করে এসব জার্সি গরু আপনি যেখানে সেখানে দহন করতে পারবেন, আল্লাহর রহমতে কোনো রোগ ব্যাধি হবে না কো। এই জন্য জার্সি গরুর কাস্টমার অনেক চাহিদা।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, দেখাবেন আজকে তিনটা গাভী।
3টা গাভি দেখাবো।
একটা কথা বলবো, প্রত্যেকটা গাভী ধারবাটগুলো দেখাই দিবেন কেমন শান্তশিষ্ট আছে।
হ্যাঁ হ্যাঁ
বেশিরভাগ আপনাদের গরুগুলো প্রবাসী ভাইরা নিয়ে থাকে, বাড়িতে মা বোনেরা থাকে, গরু দহন করে, সেক্ষেত্রে শান্তশিষ্ট গরুটা বেশি প্রয়োজন, দুধ এক লিটার কম হলেও কিছু মনে করে না।
জি অবশ্যই অবশ্যই ধারবাট আমি প্রত্যেকটা গাভীর ধারবাট আমি ফাটাই দেখাই দেবো, তারপরও ফাটা দেখাবো আমি কোনো খামারে না, আমি একবার মাঠের মধ্যে প্রত্যেকটা গাভীর ধারবাট ফাটাই দেখাই দেবো আমি।
দেখাবেন তো? জি জি, দেখাই দিবেন। আবির ভাই ছোট্ট
আচ্ছা দুধ হোক এক মণ, কিন্তু বাসায় যে যদি আপনি দহন করতে না পারেন সে গাভী তো আপনি কিনে লাভ নাই কো, ঠিক আছে।
কখনোই লাভ হবে না। আচ্ছা, একটা কথা বলবো,
আর যে গাভীগুলো দেখাবো আমি প্রত্যেকটা গাভীর মাঠের মধ্যে আমি ধারবাট ফাটাই দেখাই দেবো আমি।
দেখাই দিবেন। আচ্ছা, আপনারা তো আপনার ভিডিও দীর্ঘ অনেক দিন যাবৎ করতেছি, আপনাদের পুরাতন খামারে। এখন কিন্তু ভাই অনলাইনে অনেকেই আছে প্রতারক ভাই, এখন গরু নাই ভাই একটা ভিডিও করে বায়না করে টাকা মারিয়ে দিচ্ছে, এরকম কমপ্লেন কিন্তু আমাদের কাছে বেশি আসে, আপনার কাছেও আসতেছে। তাদের হাত থেকে কীভাবে বাঁচবে দর্শক ভাইরা?
আসলে যে যখন আপনার একটা গাভী আপনার বুকিং দিবে, সে রাত 12টার সময় যদি ফোন দিয়ে বলে যে আবির ভাই গাভীটা আমাকে দেখান, যার আছে সে অবশ্যই দেখাইতে পারবে, আর যার নাই সে কখনো দেখাইতে পারবে না।
জি, আমরা তা করে ভাই আমি এইখানে আছি, ব্যস্ত আছি, পরে ফোন দেন।
বিভিন্ন আপনার কৌশল খাটাবে। আর যে গাভী আপনি কিনবেন আপনি আগে দেখবেন আসলেও খামারে কিনা। রাত 12টা 1টার সময় কল দিবেন, তার অরিজিনাল খামার যদি থাকে সে আপনাকে অবশ্যই রাত্রেবেলা ওইটি সারি সে দেখাইতে পারবে।
দেখাইতে পারবে। দেখাবেন 3 পিস।
3 পিস দেখাবো আমি, 3টা গাভী গরু, 3টা জার্সি বাচ্চা সহ।
জি, কথা বাড়াবো না, কালেকশন দেখাই।
হ্যাঁ দেখেন,
সিরিয়াল নাম্বার 1, আবির ভাই একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি একটা চমৎকার একটা গাভী বাচ্চা সহ। কি জাত মানে গাভী এটা ভাই?
এটা একটা বাঘাবাড়ি মিল্ক ভিটা জার্সি।
বাঘাবাড়ি মিল্ক ভিটায় জার্সি।
হ্যাঁ হ্যাঁ, বক গলা, কোনো লাভি কম্বল নাই কো, একবারে।
আর জি জি, আর ইদানিং দেখতে পাচ্ছি ভাই আপনার সবসময় ভালো ভালো কোয়ালিটি সম্পূর্ণ বাঘাবাড়ী জার্সিগুলো বেশি নিয়ে আসতেছেন।
জি জি, এসব গাভীগুলো আসলে খুব চাহিদা, যে দর্শকের লিখ ইনশাল্লাহ এই আল্লাহর রহমতে কোনো প্রবলেম দেখায় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চাহিদা আছে। জি, আর এসব গাভী কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতাটাও কিন্তু বেশি হয়ে থাকে ভাই এগুলোর।
এগুলা রোগ এক কথায় হয়ই না, এক আজ পর্যন্ত করে নাপা পর্যন্ত খাওয়ানো লাগে না।
জি, একদম মাঠ ঘাটে সব আবহাওয়ার সাথে এই গরুগুলো পারফেক্ট হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, এটা সর্বপ্রথম দুইটা দাঁত হয়েছে, প্রথম বাচ্চা দিচ্ছে।
আচ্ছা, দাঁতে আছে কয়টা গাভীটার? জি, প্রথম বাচ্চার সঙ্গে একটা সাদা কালো বাচ্চা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, বাচ্চাটা হয়েছে আপনার অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা আজকের দিন গেলে 9 দিন হবে, 9 দিন।
বাচ্চার বয়স হবে কেমন আবির ভাই? আজকের দিন গেলে হবে 9 দিন। 9 দিনে মোটামুটি আবির ভাই দুধ কেমন আসছে আর এখন কেমন পাচ্ছেন আপনি?
এটা যে দর্শকের লিখ এটা মনে করো 17 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
17 লিটার দুধ যে ক্রেতা ভাই নিবে সকাল বিকাল মিলে 17 লিটার দুধ দহন করে বুস্ট করে নিতে পারবে।
হ্যাঁ, 17 লিটার। হ্যাঁ, অবশ্যই অবশ্যই,
আচ্ছা, আমরা একটু পিছনের দিক থেকে উলানটা দর্শককে দেখাই দেবো আমরা।
অ্যাকুরেট ভাবে উলান আছে, ঠিক আছে।
জি,
কোনো প্রথম বেনে গরু তো, এই যে নেসটা চিকন, নেসটা থাকবে হাঁটুর উপর দিয়ে। আর দেখেন অত্যন্ত শান্তশিষ্ট গাভী একটা।
আচ্ছা, অত্যন্ত শান্তশিষ্ট, এমনি উলানে হাত দেবো এবং যেদিক সেদিক দিয়ে লাড়বো চাড়বো কিছুই বলবে না, একদম ঠান্ডা হবে এই গাভীটা।
না না, একবার ওকে বাছুর লাগাই দিয়ে দেখেন আমি নিচে বসতেছি, একটা পাও তুলবে না এসব গাভী।
জি, একদম ঠান্ডা গাভী।
যে কোনো মা বোন দোয়াইতে পারবে, ঠিক আছে। এর মাঠের মধ্যে কোলে এটা, এটা কোনো খামারের ভিতরে না, এটা মাঠের মধ্যে দেখাচ্ছে আমি।
জি জি জি, আমরা জি জি জি, আপনার বাড়ি মা খামারের বাইরে আমরা বের করে নিয়ে আসছি।
দুইটা এভাবে এভাবে দেখা কে দেখেন চারটাই ক্লিয়ার আছে।
জি,
বাট
মাশাআল্লাহ, একদম জেনুইন 17 লিটার দুধ দহন করে নিতে পারবে।
17 লিটার দুধ দুই বেলা। অবশ্যই অবশ্যই।
দর্শকরা দেখতেই পাচ্ছেন। আর ভাই দর্শক নিলে দাম চাচ্ছেন কেমন এই গাভীটার?
এটা যে দর্শক লিখ বেশি কোনো আহামর দরদাম হবে না, একবার সীমিত রেঞ্জের মধ্যে রাখছি।
জি হ্যাঁ,
এটা 1,75,000 টাকা দাম পড়বে।
1,75,000-এ 17 লিটার দুধ বাচ্চা সহ।
বাচ্চা সহ দাঁতে দুইটা বলছি, দুইটা আছে কিনা দর্শক একটু দাঁতটা ধরে দেখাই দেন।
দাঁতটা ধরে দেখায় দেন, দর্শকরা দেখতেই পাচ্ছেন। আপনি কিন্তু সরাসরি বলছেন ভিডিও।
সরাসরি একবারে ডাইরেক্ট এই যে ক্যামেরার মধ্যে দর্শককে দেখাই দিচ্ছি দুই দাঁত আছে কিনা। এ দেখেন দুই দাঁত, লিগেল দুই।
মাশাআল্লাহ, লিগেল 2 দাঁত। যারা দাঁত ছেড়ে তা দেখলে বুঝতে পারবে লিগেল 2 দাঁত।
হ্যাঁ হ্যাঁ, দেখ
সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। ভিডিওর 2 নম্বরে আবির ভাই আরও একটা গাভী নিয়ে আসছেন। এটা আবার চমৎকার বিগ সাইজের গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
আসলে এখন জার্সি মেলা লাগাইছি আমি, ঠিক আছে। আমার কাছে জার্সি ছাড়া কোনো গরু নাই কো, হলস্টাইন ফ্রিজিয়ান কোনো গরু বিক্রি করতেছি না।
জার্সির মেলা। আচ্ছা আচ্ছা, জি
জার্সি গরু অনেক মানুষ বলেছে, অনেক চাহিদা আছে, ঠিক আছে।
জি, জার্সি গরু নিয়ে আসছেন।
হ্যাঁ, জার্সি গরু
এটা আমাদের বাঘাবাড়ি না ইন্ডিয়ান জার্সি ভাই?
না, এটা বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
হ্যাঁ হ্যাঁ
গাভীটার দাঁত বয়স হবে কেমন আবির ভাই? বাঘাবাড়ির জার্সি গাভী দেখাচ্ছিলাম ভিডিওর 2 নম্বরে, বিগ সাইজের গাভী।
হ্যাঁ, এটা 4 দাঁত, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে।
আবির ভাই দাঁতে আছে কয়টা গাভীটার?
আগে একটা বাচ্চা দিছিল, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে।
দাঁতে 4, সেকেন্ড টাইম বাচ্চা।
হ্যাঁ, এটা একটা ভবিষ্যতে এটা একটা মনে করেন যে জাত বকনা।
সঙ্গে এটা কি বাচ্চা আবির ভাই? জি আচ্ছা আচ্ছা, এটা কি জার্সি বাচ্চাই?
হ্যাঁ, জার্সি বাচ্চা, এটা ব্ল্যাক জার্সি হয়েছে।
আচ্ছা, ব্ল্যাক জার্সি হয়েছে বাচ্চাটা। বাচ্চার বয়স হয়েছে কেমন আবির ভাই?
বাচ্চার বয়স বেশি দিন হয় না, এখন লাভই আছে বাচ্চা, ঠিক আছে।
লাভিটা একদম কাঁচা এখন দেখা যাচ্ছে, কিন্তু দর্শক একটু ভালো করে দেখলে বুঝতে পারবেন।
যে লাভি কিন্তু এখনো আছে কাঁচা।
হ্যাঁ, কাঁচা লাভ।
আচ্ছা, এই অবস্থায় দুধ পাওয়া যাচ্ছে কেমন আবির ভাই?
এটা যে দর্শকের লিখে এটা আমি 20+ গ্যারান্টি থাকবে, ঠিক আছে?
20+ দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি আমার এলাকায় থেকে সংগ্রহ করা, এটা আমি মেম্বারে গরু এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার মেম্বার এই গরু।
হ্যাঁ, এটা মেম্বারে গরু, আমাদের 6 নম্বর ওয়ার্ডের মেম্বারে গরু ছিল এটা।
আচ্ছা আচ্ছা, একদম শান্তশিষ্ট ভাই গরুটা।
একবার শান্তশিষ্ট, আমি ধারবারটা ফাটাই দেখাই দিব আমি।
আচ্ছা মাশাআল্লাহ, দাঁতে আছে 4টা।
হ্যাঁ, 4 দাঁত এটা, 4টা বাটি স্কোয়ার, ঠিক আছে?
আচ্ছা, এই যে উলানটা কিন্তু দেখাচ্ছি ভাই একদম।
এই গাভী নিয়ে মনে করেন 20 লিটার, যদি কোনো দর্শক যদি বলে 19 লিটার দুধ পাইছি, ওনার যাওয়া আসা গাড়ি ভাড়া পর্যন্ত আমি দিয়ে দেবো আমি।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, 20 বলতেছেন, 1 লিটার দুধ কম হলে আপ ডাউন ক্যারিং খরচ আপনি বহন করবেন সারা বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশ।
দর্শকরা দেখতে পাচ্ছিলেন খুব সুন্দর 4টা বাট। আবির ভাই একটু বাচ্চাটা টানে দর্শকে দেখাই দিবেন।
হ্যাঁ, অবশ্যই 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 অবশ্যই। যে যার বাটে মনে করেন যে গরুর ডিস্টার্ব, সে কখনো বাট ফাটায় দেখা দিচ্ছে না, কারণ আমার গাভীর কোনো সময় কোনো ডিস্টার্ব নাই তো।
আচ্ছা আচ্ছা, জি অবশ্যই। আচ্ছা, একদম ঠান্ডা শান্তশিষ্ট হবে ভাই।
একবার শান্তশিষ্ট, যেখান থেকে দোয়াইতে পারবে।
বাইরে বের করছি মাঠের ভিতরে কিন্তু আমরা মাছি মশা লাগতে পারে, পাটা উঠালে কিন্তু অনেকে অনেক মন্তব্য করবে, আসলে তা না। দর্শকরা দেখেন একদম।
এ দেখেন, এসব বাটে দেখেন খালি ভাবে এবার টানবি খালি, ঠিক আছে?
জি জি,
একবার স্কোয়ারে দেখেন, 10 মিনিটও লাগবিলে গাভীটা দহন করতে, দেখেন হাতে পাড়া দিছে গাভীটা।
ভাই মেশিনের চেয়েও দ্রুত।
মেশিনের চাই দুধ দেখেন, দুধের গ্যারান্টি 20 লিটার।
আচ্ছা, দুধের গ্যারান্টি কেমন থাকবে এটাই
আর দুধটা দেখেন কত গাঢ় দুধ, ঠিক আছে?
ভাই? এ কি ধার বাট, আর এই ধার বাটটা কি?
ধার বাট কি আর এসব গাভী কোনো কম্বল নাই কো, লাভি কম্বল নাই কো। এটা দুধের ভ্যানটা দর্শক দেখান, ইনশাল্লাহ বাচ্চাটাও এটা ভবিষ্যৎ।
জি আচ্ছা, একদম ঠান্ডা শান্তশিষ্ট গাভী, 20 লিটার দুধের গাভী।
হ্যাঁ, শান্তশিষ্ট গাভী এটা।
দাম চাচ্ছেন কেমন আবির ভাই?
এটা যে দর্শক লিখ বেশি কোনো আমার দরদাম নেবো না, এটা আমি 2,25,000 টাকা দাম রাখছি।
জি 2,25,000, 2,25,000 20 লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
2,25,000, 20 লিটার দুধের গাভী, গ্যারান্টি সহকারে নিতে পারবে এটা।
দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন একদম উলানটা আপনারা দেখাই দিচ্ছিলাম, চমৎকার উলান, খামার উপযোগী গাভী হবে।
হ্যাঁ, খামার উপযোগ গাভী জীবন দিকে উনি ঠকবে না কো, যে দর্শকই লিখ এটা ঠকবে না কো।
জি দর্শকরা দেখতে পাচ্ছিলেন খুব হাই কোয়ালিটি উলান পালান সহ গাভী। এটা ছিল আবির ভাই ভিডিওর 2 নাম্বার গাভী।
হ্যাঁ, 2 নম্বরে গাভী।
আবির ভাই তাহলে সাইড করে দেন, পরবর্তী যেটা আছে সেটা দর্শকদের দেখাই।
হ্যাঁ দেখান,
আবির ভাই ভিডিওর লাস্ট আকর্ষণ 3 নাম্বার সিরিয়ালে আরও একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা। বিস্কিট কালার এবং কি আপনার ব্ল্যাক কালার মিক্সড হবে, হালকা সাদাও আছে। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা জার্সি আর হলস্টাইন ফ্রিজের মিক্স হয়েছে এটা।
জার্সি এবং হলস্টাইন ফ্রিজিয়ান মিক্সড এই গাভীটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অদাঁতে বাচ্চা দিছে এটা।
দাঁত বয়স হবে কেমন ভাই? অদাঁতে বাচ্চা দিছে, একদম সুস্থ সবল গরুটা ভাই।
হ্যাঁ হ্যাঁ, এসব গাভী আসলে জার্সি গাভীর কখন আল্লাহর রহমতে আপনার রোগ ব্যাধি হয় না কো।
আচ্ছা, একদম সুস্থ সবল শান্তশিষ্ট হয়ে থাকে গাভীগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দাঁত বয়স কেমন হবে?
এটা দাঁত অদাঁতে বাচ্চা দিছে এটা।
সঙ্গে এটা কি বাচ্চা ভাই?
এটা একটা ভবিষ্যতে একটা ছেলে বাচ্চা হয়েছে, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাচ্চাও তো জার্সি বাচ্চা
বাচ্চা অনেক বিশাল মাপের বাচ্চা হবে এটা।
ভাই। এসব যা আমরা অনেকে বকনা বাচ্চা দেখাই, কিন্তু এটা ষাঁড় বাচ্চা কিন্তু চোখে পড়ে না, জার্সি বাচ্চাগুলো।
হ্যাঁ, জার্সি বাচ্চা ষাঁড় হয়েছে এটা। আর চারটা বাট দেখান, কুঞ্চি বাট।
জি হুম হুম
আল্লাহর রহমতে মনে করেন এসব বাটে কোনো ম্যাস্টিকেট হয় না কো।
জি।
আর লালন পালন করে খুবই সুবিধা।
আচ্ছা, দুধের গ্যারান্টি এটাই কেমন থাকবে?
এটা যে দর্শকের লিখ এটা 20+ গ্যারান্টি থাকবে এটা।
20 প্লাস দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ
বাচ্চা সহ গাবে 20 লিটার দুধ। ভিডিওর 2 নাম্বারটা 20 লিটার, 3 নাম্বারটা 20 লিটার, দুইটা একসঙ্গে দিলে 40 লিটার দুধের সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে দুইটা গরুর উপরে।
হ্যাঁ, গ্যারান্টি থাকবে দুইটা গরুর উপরে।
আচ্ছা, ভিডিওর 3 নাম্বার সিঙ্গেল গরু দাম চাচ্ছিলেন কেমন?
এটা যে দর্শকের লিখ বেশি কোনো আহামরি দরদাম হবে না গো, এটার দাম রাখবো আমি 2 লাখ টাকা, সোজা 2 লাখ টাকা দাম রাখবো।
2 লক্ষ টাকা সোজা। কম বেশ করা যাবে ভাই?
সীমিত কিছু কম বেশি হবে, যেহেতু একসঙ্গে যদি কোনো দর্শক তিনটা নেয়, আসলে আমার এই জার্সি গরু তো আসলে অনেক মানুষ অনেক ভিডিও দেয়, জার্সি গরু তো কোনো জায়গায় এইভাবে তিনটা গরু কেউ দেখাইতে পারে না একসঙ্গে।
জি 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 জি,
আমার থেকে যে দর্শক লিখ তিনটা গরু, তিনটাই জার্সি গরু।
তিনটায় যা থাকবে তিনটাতে সীমিত কথা বলার সুযোগ সুবিধা।
হ্যাঁ, দুইটা বকনা বাচ্চা আর একটা ষাঁড় বাচ্চা। যে দর্শকরা নতুন খামার এসব গাভী দিয়ে খামার করবে ইনশাল্লাহ সে লাভবান হইতে পারবে।
আচ্ছা, অবশ্যই এটা ছিল আবির ভাই ভিডিওর 3 নাম্বার সর্বশেষ কালেকশন।
হ্যাঁ
তিনটা গরু একসঙ্গে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া রাখার খরচ ফ্রি থাকবে।
ফ্রি থাকবে এটা।
আচ্ছা, সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
নাম মোহাম্মদ আবির শেখ, জেলা পাবনা, থানা ঈশ্বরদী।
অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন, গরু দেখাইলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।